এই চোখের অশ্রু জীবনের মায়া নয়, এই চোখের অশ্রু মৃত্যুর ভয়ে নয়, এই চোখের অশ্রু দুনিয়ার কাউকে দেখাবার জন্য নয়। শুধু আল্লাহকে আফসোসের চোখের পানি দিলাম, আল্লাহকে দেখালাম আক্ষেপ আর আফসোস। আল্লাহ, জীবন তো দিয়েছো মাত্র একটা, এক জীবন দিয়ে তোমার ভালোবাসা কিভাবে প্রমাণ করব। এই চোখের অশ্রু জীবনের মায়ায় নয়, এই চোখের অশ্রু মৃত্যুর ভয়ে নয়, এই চোখের অশ্রু দুনিয়ার কাউকে দেখাবার জন্য নয়। শুধু আল্লাহকে আফসোসের চোখের পানি দিলাম, আল্লাহকে দেখালাম আক্ষেপ আর আফসোস। আল্লাহ, জীবন তো দিয়েছো মাত্র একটা, এক জীবন দিয়ে তোমার ভালোবাসা কিভাবে প্রমাণ করব। এই চোখের অশ্রু জীবনের মায়ায় নয়, এই চোখের অশ্রু মৃত্যুর ভয়ে নয়, এই চোখের অশ্রু দুনিয়ার কাউকে দেখাবার জন্য নয়। শুধু আল্লাহকে আফসোসের চোখের পানি দিলাম, আল্লাহকে দেখালাম আক্ষেপ আর আফসোস। আল্লাহ।